আজকে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের যে সেট ফাংশন আছে তার আমি অনুশীলনী এক পয়েন্ট একের আমি অঙ্কগুলো করাবো। তার মধ্যে এই অঙ্কগুলোর মধ্যে এমসিকিউ আছে, সে অঙ্কগুলো করার চেষ্টা। তাই শুরু করা যাক। আমি তুলে রেখেছি যে প্রত্যেক n belongs to N এর জন্য a n is equal to n two n three n dot dot হলে দুই থেকে চার নং প্রশ্নের উত্তর দাও। তা প্রথম প্রশ্নটার মধ্যে বলা আছে যে A one intersection A two, A one intersection A two এর মান নিচের কোনটি? তা এই অঙ্কটা যদি আমি করতে যাই তাহলে আমাকে এইভাবে করতে হবে। দেখো দেওয়া আছে, দেওয়া আছে আমাকে এই পর্যন্ত তুলতে হবে। A n is equal to n comma two n comma three n dot dot. এখন একটা চিন্তা করি, যেহেতু আমার প্রশ্নের মধ্যে আছে এ ওয়ান, তার মানে এ ওয়ানটা আমি নিলাম। এখন এই যে এন এর জায়গা যদি আমি ওয়ান বসে দেই, এন এর জায়গা কি বসেছি, এন এর জায়গা আমি ওয়ান বসাচ্ছি, তাহলে এই জায়গা যদি ওয়ান বসাই কি হবে আমার ওয়ান, এই জায়গা যদি ওয়ান বসাই তাহলে কি হবে দেখো, এই যে এন এর মান, এই যে ধরো টু এন আছে, এই এন এর জায়গা যদি আমি ওয়ান বসে দিই তাহলে কি হবে দুই অক্ষে দুই হবে। হ্যাঁ দেখো যদি আমি এই এন এর জায়গা যদি ওয়ান বসাই তাহলে কি হবে দুই অক্ষে দুই কমা, এখন যদি এই জায়গাতে আমি যদি আবার ওয়ান বসাতে হবে কি আমার তিন কমা ডট ডট দিলাম। এখন আছে আমার এ টুর মান যদি আমি বের করতে যাই তাহলে আমাকে কাজ করতে হবে, যেহেতু এন এর জায়গাতে আমি টু বসাচ্ছি তাহলে এন এর পরিবর্তে হবে আমার কি টু, এন এর জায়গা যদি আমি টু বসাই দুই দুগুণে কত হবে চার, আবার এই যে এন এর জায়গা যদি আমি টু বসে দেই তাহলে কত হবে তিন দুগুণে ছয়। এখন এখন আমাকে এটি বলছে অঙ্কটা কি আছে A one intersection A two, তাহলে মানগুলো যদি আমি অ্যাপ্লাই করি তাহলে কি হবে এ ওয়ানের মান হচ্ছে one two three dot dot, তারপর ইন্টারসেকশন দিলাম।
কিছু নেই।
এখন দেখো এ টুর মান কি আছে two four six dot dot, তার মানে আমাকে চিন্তা করতে হবে এখন মিললে নেব, আমরা ইন্টারসেকশন মানে জানি কি মিললে নেব না মিললে নাই। তাতে কি এই জায়গায় ওয়ান আছে, এই জায়গায় ওয়ান নাই দরকার নাই, কিন্তু এই জায়গায় টু আছে, এই জায়গায় টু আছে, তার মানে টু যদি আসে তাহলে এই ফলাফলটা পাচ্ছি কত টু, তার যদি টু পাই তাহলে আমাকে উত্তরটা লিখতে হবে এ টু, যদি আমি এখানে টু পাই তাহলে লিখতে হবে এ টু। এখন আমাকে দেখতে হবে এই জায়গার মধ্যে দুই নাম্বারটার মধ্যে কোথায় এ টু আছে, এ টু, তার মানে এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বোঝা যায়। এখন আমি পরবর্তী দুই তিন নাম্বার অঙ্কটা বলা আছে যে নিচের কোনটি A three intersection A six এর মান সমান, এর সমান। এখন দেখো এখন এই প্রশ্নটার মধ্যে দেওয়া আছে কি থ্রি আর সিক্স, তাহলে আমি থ্রি নিলাম। এখন যদি আমি থ্রি নেই তা এন এর জায়গা কি বসেছে থ্রি, তাহলে এই জায়গায় কি হবে থ্রি। এই জায়গার মধ্যে যদি আমি থ্রি বসাই তিন দুগুণে কত হবে সিক্স, এই জায়গার মধ্যে যদি আমি থ্রি বসাই তিন তিরিকে কত হবে নাইন ডট ডট। এখন এর জায়গা কত সিক্স, তাহলে আমি এটি যদি সিক্স নেই তার মানে এন এর মান কত এবার আমার সিক্স, তাহলে এন এর মান যদি এটি বসে দেই সিক্স তাহলে হবে কি সিক্স কমা, এখন যদি আমি এটি সিক্স বসাই তাহলে ছয় দুগুণে কত হবে বারো কমা, এখন যদি ছয় এটি বসাই তার মানে তিন ছয় কত হবে আঠারো ডট ডট। এখন দেখো এখন এখন আমরা কাজ করব কি বলা আছে দেখো এইদিকে A three intersection A six. এখন দেখো তাহলে এ থ্রির মান কত দেওয়া আছে, এ থ্রির মান আমি নিচে নেই, এ থ্রির মান হলো three comma six comma nine dot dot intersection এর সিক্স এর মান কত আছে six twelve eighteen dot dot. এখন দেখি এই চিহ্ন থাকলে আমরা যেন মিললে নেব না মিললে নাই, তার মানে এই জায়গার মধ্যে সিক্স আছে এই জায়গার মধ্যেও সিক্স আছে, তাহলে আমার কি হয় সিক্স। এখন সিক্স থাকলে আমরা লিখবো কি এ লিখি তার সাথে কি দেব সিক্স দেব। তাহলে আমার এই জায়গার মধ্যে তিন নাম্বারটার মধ্যে বলা আছে নিচের কোনটি A cube intersection A six এর সমান, তাহলে দেখো এই যে ঘ নাম্বারটা উত্তর হবে কি আমার ঘ নাম্বারটা। এখন আমরা আসি চার নাম্বারটা, চার নাম্বারটা দেখি কি বলা আছে। তাহলে চার নাম্বারটার মধ্যে বলা আছে যে A two intersection A three, তার মানে এন এর জায়গাতে আমার এন এর জায়গাত কত বসবে টু, তাহলে আমি এন এর জায়গাত কি বসে দিলাম টু। এখন যদি আমি এখানে টু বসাই তাহলে হবে টু কমা, এটি টু বসাইলে কত হয় দুই দুগুণে কত হবে আমার চার, এখানে যদি আমি টু বসাই তিন দুগুণে কত হবে সিক্স। আচ্ছা এখন এ থ্রি আছে, এই যে এ থ্রি আছে তার মানে এন এর জায়গাতে আমি কি বসে দিলাম থ্রি বসে দিলাম। এখন এন এর পরিবর্তে কি হবে থ্রি কমা, এবার আসি এন এর পরিবর্তে হবে থ্রি, তাহলে থ্রি যদি এটি বসাই তাহলে তিন দুগুণ কত হবে সিক্স কমা, এটি যদি আমি থ্রি বসাই তিন তিরিকে কত হবে নাইন। এখন ডট ডট ডট, তাইলে এখন আমার কাজ করতে হবে কি, এখন আমাকে কাজ করতে হবে যেহেতু এটি কি আছে A two intersection intersection A three. এখন যদি আমি মান বসাই এ টুর মান দেখো এ টুর মান আছে second bracket two comma four comma six dot dot তারপর ইন্টারসেকশন এ থ্রির মান কত আছে? Three comma six comma nine dot dot. তার মানে আমাকে দেখতে হবে এই ইন্টারসেকশন মানে মিলের একটা, গড় মিলের একটাও নাই, অর্থাৎ মিললে নেব, না মিললে নাই। তাহলে দেখো এইদিকে এখানে সিক্স আছে, এখানেও কি আছে? সিক্স আছে। তাহলে দুইটা সিক্স মিলিয়ে আমাকে একটা নিতে হবে। এখন যদি সিক্স পাই তার মানে এর সাথে কত দেবো? সিক্স। এখন দেখো এই উত্তরটা কোথায় আছে? এ দে এ সিক্স। তা আশা করি বোঝা গেছে এই অঙ্কটা, মানে এভাবে করতে হবে। এ ধরনের এমসিকিউ যদি থাকে ঠিক এভাবে করতে হবে। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝিয়েছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।